এখানে আজকে জমি শেয়ার যারা নেবেন এই ভিডিও দেখে প্রথম দশ জন কিন্তু তারা পেয়ে যাবেন হজের জন্য পুরো একটা প্যাকেজ। তো এখানে আপনাদের প্ল্যানিংটা বলেন। প্ল্যানিং।
আমাদের প্ল্যানিং হলো B plus G plus nine আমাদের এই ভবনটি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একটা ফ্লোরে চারটি করে ফ্ল্যাট থাকবে, যা তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিট থাকবে।
চারটি করে ফ্ল্যাট, বাহ বেশ বড়।
জি,
দর্শক, আজকে চমৎকার একটা জায়গায় এই মুহূর্তে আমি আছি, একদম এয়ারপোর্টের কাছাকাছি, উত্তরার কাছাকাছি চমৎকার একটা প্লেসে, যেখান থেকে আজকে জমির শেয়ার আপনারা নিতে পারবেন। জমির শেয়ার নিলে দশজন কিন্তু ফ্রিতে একদম হজ করার টিকিট কিন্তু পেয়ে যাবেন। টিকিট না, শুধুমাত্র হজের পুরো প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। আমরা ডিটেলসে আজকে জানবো আজকে এই জমিটা কোথায় এবং কত কাঠার উপরে ল্যান্ড, কি কিভাবে নিতে পারবেন আপনারা, ডিটেলসে আমরা জেনে নিব আজকে। তো আমাদের সাথে শাহিন ভাই আছে, ডিটেলসে আমাদেরকে বলবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে মূলত আপনাদের শেয়ারটা, জমির শেয়ারটা কোথায় দেখাবো আমরা, এটা জায়গাটা আসলে একটু বলে দেবেন।
জায়গাটা হলো আমাদের লোকেশনটা উত্তরখান কুড়িপাড়া, বাট আসার লোকেশন যদি বলি, যারা ঢাকা থেকে আসবে এয়ারপোর্টের অপোজিটে যে হজ ক্যাম্প, হজ ক্যাম্পের সামনে দিয়েও আসতে পারবে।
উত্তরখান কড়িপাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখন রাস্তাগুলো ব্লক আছে, কারণ নির্মাণের কাজ চলছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার এদিকে সেই যে রাস্তাটা দেখছেন এখন, এই রাস্তাটা কিন্তু উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে চলে আসছে পূর্ব দিকে এই রোডটা, কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার হচ্ছে বলেন যে এটা কি এয়ারপোর্টের আসলে কতটা দূরত্ব, ধরেন এয়ারপোর্ট থেকে?
এয়ারপোর্ট, আপনার এয়ারপোর্ট থেকে আমাদের এই লোকেশন থেকে এয়ারপোর্ট টোটালি তিন থেকে সাড়ে তিন কিলো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলতে পারি আমরা যে এয়ারপোর্টের একদম কাছাকাছি।
জি জি অবশ্যই,
ওকে, এখানে তো জমির শেয়ার মোটামুটি অনেক টাকা হওয়ার কথা, সেই ক্ষেত্রে কি আপনারা আর কি কোনো কম্প্রোমাইজ করবেন কিনা?
জি অবশ্যই আজকে সর্বোচ্চ সুযোগ থাকবে এই মানে হজের মৌসুমে বা হজের মাসে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি
তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। আপনাদের প্লটটা আগে জিজ্ঞাসা করি যে এইখান থেকে এই পর্যন্ত প্লটটা আর কি সাইজটা।
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি প্লটটা পুরোটা দেখাবো এবং কি পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে আজকে। ভাই এবার বলেন যে আপনাদের আসলে যাদেরকে যে হজের ব্যাপারে যে প্যাকেজটা আপনারা দিচ্ছেন এটা আসলে কিভাবে?
জি ভাই জি, এটা হলো যারা আমাদের আজকে ফ্ল্যাট বুকিং করবেন, মাত্র এক লক্ষ টাকা বুকিং করলেই পুরো উমরা হজ করার পুরো খরচটি আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজ বহন করবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে দশ জনকে, প্রথম দশ জনকে একদম ফ্রিতে আপনারা হজের পুরো প্যাকেজ দিবেন।
হ্যাঁ, প্রথম দশজনকে, প্রথম দশজনকে রাইট, একদম ফ্রিতে আমরা পুরো উমরা করার টিকিটটা শুরু করে উমরা করার পুরো প্যাকেজটাই বহন করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এত সুন্দর একটা আয়োজন করছেন আপনি, আপনাকে এজন্য অনেক বেশি ধন্যবাদ। আজকে চমৎকার একটা লাইভ আমি কেন বলছি দেখেন, এখানে আজকে জমি শেয়ার যারা নেবেন এই ভিডিও দেখে প্রথম দশজন কিন্তু তারা পেয়ে যাবেন হজের জন্য পুরো একটা প্যাকেজ। এবার হচ্ছে সরাসরি আমরা জমিতে চলে যাব, কতটুকু জমি আছে এখানে।
আমাদের আরেকটু একটু ক্লিয়ার করে দিচ্ছি, শুধু একটা ফ্ল্যাট নিলে এটা উমরার প্যাকেজ পাচ্ছেন।
হুম
এবং আমাদের কিন্তু এখানে বাণিজ্যিক স্পেস থাকবে, সেটা দুটো দোকানের শেয়ার যদি নেন, দুটো দুইটা দোকানের শেয়ার নিলে তাহলে এই উমরার এই প্যাকেজটি ফ্রি পাবে।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ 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 মানে দুইটা দোকানের প্যাকেজ নিলে।
জি জি
আচ্ছা আচ্ছা, দোকানেরও সিস্টেম আছে, যেমন সামনের সাইডটা দেখালাম।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আমাদের দোকান থাকবে, আর পার্কিং থাকবে বেসমেন্টে।
আচ্ছা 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 ওকে। এবার বলেন যে এখানে কত কাঠা জমি আছে?
টোটাল জায়গা আছে এগারো কাঠা তেরো পয়েন্ট কম, অর্থাৎ দশ পয়েন্ট সাতাশি।
আচ্ছা হুম হুম তো এখানে আপনাদের প্ল্যানিংটা বলেন, আসলে প্ল্যানিংটা কেমন?
আমাদের প্ল্যানিং প্ল্যানিং হলো B plus G plus nine আমাদের এই ভবনটি হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক একটা ফ্লোরে চারটি করে ফ্ল্যাট থাকবে, যা তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিট থাকবে।
চারটি করে ফ্ল্যাট, বাহ বেশ বড়।
জি,
আচ্ছা, তো এটার মূলত প্রাইসটা আপনারা কিভাবে ধরবেন?
প্রাইসটা আমাদের প্রথম শেয়ার মূল্য হলো জমির শেয়ার মূল্য, মানে অর্থাৎ ফ্ল্যাটের শেয়ার মূল্য
হুম হুম হুম
দাম থাকবে মাত্র পনেরো লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো লক্ষ টাকা।
এবং একটি দোকানের স্পেস, হ্যাঁ একটি দোকানের স্পেস থাকবে, তার দাম থাকবে মাত্র পাঁচ লক্ষ টাকা।
আমরা একটু ওই পাশটা চলে যাই, রোদ এখানে। আচ্ছা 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 আচ্ছা, মাত্র পাঁচ লক্ষ টাকা দাম থাকবে দোকানের স্পেসের জন্য।
জি জি,
আচ্ছা, যারা হচ্ছে থাকার জন্য ফ্ল্যাট নেবে তাদের জন্য আসলে প্রাইসটা কেমন?
পনেরো লক্ষ টাকা বলছি তো, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ।
জি হ্যাঁ,
আচ্ছা, পনেরো লক্ষ তাদের জন্য। ওকে, তো মোটামুটি এখানে এত কমের মধ্যে আসলে ফ্ল্যাট জমি কিনে।
কমের মধ্যে একটা হলো মেন রোড তো আছেই, তারপরে আমাদের প্রজেক্ট আলহামদুলিল্লাহ ড্রিমল্যান্ড প্রপার্টিস মোটামুটি খুব রিসেন্টলি আমরা টোটালি এই এই প্রজেক্টটা সহ আমরা নয়টি প্রজেক্ট আমরা ধরেছি।
হ্যাঁ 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 আচ্ছা
তো আসলে আমরা দু টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারি, সেটা হলো রেখে দিয়ে। তো আমরা আসলে রাখি না, আমরা মানে আমরা কিন্তু এখন বর্তমান বায়না সূত্রের মালিক। এটা আমরা বর্তমান বায়না সূত্রের মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বুকিং করবেন তারা শুধুমাত্র বুকিং করতে পারবেন, এখন রেজিস্ট্রি হবে না, রেজিস্ট্রি হবে মিনিমাম দুই মাস পর।
হুম হুম
হ্যাঁ, আমরা এজন্য একটা সুবর্ণ একটা সুযোগ দিয়ে অফার দিয়ে কিন্তু আমরা কিছু শেয়ার হোল্ডারকে নিয়ে নিচ্ছি।
দুই মাস পরে। আচ্ছা
যেমন আমাদের প্রফিট মার্জিন থেকে ছেড়ে দিয়েই কিন্তু আমরা উমরা হজের প্যাকেজটা ফ্রি দিচ্ছি, এবং আশা করি যে তার পাশাপাশি সোয়াবের আশাও দিচ্ছি।
হুম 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 ইয়েস, ভালো একটা কাজ করতে অবশ্যই আপনাকে ধন্যবাদের জন্য বেশি করে দেওয়া উচিত। আর সবচাইতে বড় যে ব্যাপারটা, একটা মানুষ আপনার এখানে ইনভেস্ট করবে, আসলে কি দেখে ইনভেস্ট করবে?
জি
আপনার কি অফিস আছে নাকি, বা আপনি কি উটকো মানুষ নাকি, বা এখানকার স্থানীয় নাকি, বা কিছু একটা তো আপনার থাকা দরকার।
জি, সব কিছু দেখার জন্য ডকুমেন্ট সব কিছু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো আমি তার তার জন্য আমি আমাদের অফিসটা ভিজিট করার জন্য সবাইকে অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হলো আমাদের ঠিকানা হলো উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ঠিক উল্টা পাশে দোতলার মধ্যে আমাদের অফিস ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
হুম হুম আচ্ছা ওকে,
আপনি গুগলে সার্চ দিলেও আইএফআইসি ব্যাংকে গুগলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন আমাদের অফিসের ঠিকানা।
অবশ্যই যারা কথা বলতে চান তারা কিন্তু অফিসটা অফিসটা ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে শুনে।
জি অবশ্যই, শুধু অফিসটা বলবো ভাইয়া, আমাদের নয়টি প্রজেক্ট ভিজিট করেন।
হ্যাঁ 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 আচ্ছা
নয়টি প্রজেক্টে যে চলমান কাজগুলো আমরা দুটি বিল্ডিংয়ে কাজ হ্যান্ড ওভার দিয়েছি, এগুলো সব মিলেই যদি যখন ভিজিট করার পরে পজিটিভ মনে হবে তাহলে অবশ্যই বলবো যে ভাই রিকোয়েস্ট মানে বুকিংটা করে যাবেন।
হুম হুম আচ্ছা, অলরেডি আপনাদের কাজ চলছে প্রজেক্টের, কিছু প্রজেক্টের কাজ চলছে এখানে কিন্তু অলরেডি।
জি
আপনারা চাইলে সাইটগুলো ভিজিট করতে পারবেন, দেখে শুনে তারপরে আসেন, আপনারা তাদের সাথে কথা বলেন, ভালো লাগলেই একটা শেয়ার নেবেন।
জি অবশ্যই। জি জি
আর কেন শেয়ার নেবেন, এখানে অনেকগুলো অপশনই কিন্তু আছে। পাশেই কিন্তু রাস্তা একটা দেখলাম, রাস্তাটা কত ফিট?
হ্যাঁ, এটা হলো বর্তমান ষাট ফিট আছে, ষাট ফিট আছে না, ষাট ফিট হবে প্রস্তাবিত, এখন বর্তমান তিরিশ ফিট,
ষাট ফিট। আচ্ছা আচ্ছা, এখান থেকে মেন রোডটা কত দূরে?
দুই কিলো, দুই কিলো মানে মানে উত্তরা দুই কিলো।
দুই কিলো। মানে আমি মোটামুটি আমি আসলাম পাঁচ মিনিটের মতো লাগছে আর কি। আচ্ছা আচ্ছা, উত্তরা না, আমি বলতে চাইছি যে এখান থেকে যে মেন রোডটা।
হ্যাঁ, এখান থেকে মেন রোড বলতে আমাদের পাশেই তো মেন রোড, আমাদের হাই রোডের পাশে আমাদের প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা
তো যদি আপনি বলেন যে আপনার উত্তরা এয়ারপোর্টের মেন রোডটা বলেন, তাহলে দুই কিলো,
আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে, তাহলে দুই কিলো। দেখেন উত্তরা এয়ারপোর্টের যে দুই কিলো হবে না আমার মনে হয়।
দুই কিলো হবে না, দুই কিলো হবে না, জি দেড় কিলো, দেড় কিলোর মতো হবে আর কি।
আমি কেন বললাম যে আমি তো আসলাম, ইয়াস, এখান থেকে উত্তরা হাইওয়ে যে মেন রোডটা আছে সেটাও কিন্তু একদম নিকটে, আর পাশেই সামনে যে ওনাদের রাস্তাটা, এটা হচ্ছে ষাট ফিটের আপাতত।
জি, ষাট ফিট।
এই রাস্তাটা কি আর বড় ছোট হবে এরকম কোনো?
এখন বর্তমান তিরিশ ফিট আছে, এটা প্রস্তাবিত ষাট ফিট, ষাট ফিট, এবং এই ষাট ফিট পূর্বাচল চলে যাচ্ছে একদম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পূর্বাচল যাচ্ছে।
শুধু পূর্বাচল। আচ্ছা, তাহলে এই রাস্তাটা সংযোগ তো ভালো, সুযোগ সুবিধা ভালো।
জি জি, আমাদের এয়ারপোর্ট যেতে যে সময়টা লাগবে এখান থেকে, আপনি এখান থেকে ঠিক সেম জায়গায় সময় লাগবে আপনার পূর্বাচল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আমি যদি আশেপাশটা দেখাই, দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এখানে অলরেডি বড় একটা বিল্ডিং হচ্ছে, দশতলা বিল্ডিং।
হ্যাঁ, ওটা দশতলা বিল্ডিং।
আরও আশেপাশে প্রচুর প্রচুর বিল্ডিং কিন্তু আছে। এই যে সাইডে এখানেও কি বিল্ডিং আছে। এই পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা এবং
আমাদের এখান থেকে আমাদের এখানে বসবাস করলে ইংলিশ মিডিয়াম আপনার স্কুল পাবেন, কলেজ পাবেন, তারপরে আপনার মেডিকেল আছে, ব্যাংক আছে, মানে আমাদের এই প্রজেক্টের পাশে কিন্তু তিন চারটে ব্যাংক আছে।
আচ্ছা। আচ্ছা,
তো টোটাল এভরিথিং, মানে এখানে বসবাস করে বাজারও আছে পাশেই।
পাশেই বাজার।
আমাদের এখানে কুড়িপাড়া, আটিপাড়া দুটি বাজার, এখানে মাস্টার তিনটে বাজার, মানে এদিকে দুই মিনিট হাঁটলে এদিকে দুই মিনিট হাঁটলে তিনটে বাজার পেবে টোটাল।
আচ্ছা। আচ্ছা।
তার মানে আপনার এখানে বসবাস করলে মানে দূরে কোথাও যেতে হবে না যে আপনার কোনো কিছু প্রয়োজন হবে।
আচ্ছা, হুম হুম হুম, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এছাড়া যেটা বলছিলাম যে রোডটা যেহেতু সাথে, সেক্ষেত্রে সব জায়গায় মুভিংটা খুব সহজেই করা যাবে, খুব সহজেই করা যাবে।
জি জি
যারা ভিডিওটা দেখছেন তারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে প্রথমে কিন্তু আমরা বলেছি যে যারা প্রথম দশজন আসবেন আগে, তাদের জন্য কিন্তু হজের যে প্যাকেজটা এটা টোটালি ফ্রি, একদম ফ্রিতে গিয়ে হজ করে আসবেন তারা।
জি, জি টোটালি ফ্রি। জি,
খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ভাই। তো আমরা মোটামুটি হচ্ছে এখানকার প্ল্যানিংটা বলে দিলাম। দেখতে পাচ্ছেন মেন রোডটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ব্যাক সাইডে একদম সাথেই। এবার ভাই আরেকটা জিনিস জিজ্ঞাসা করব, যেটা হচ্ছে যে আপনাদের যে প্ল্যান অনুযায়ী আপনারা কাজ শুরু করতে সর্বোচ্চ আপনাদের কতদিন লাগবে?
মিনিমাম ছয় মাস ভাইয়া, মিনিমাম ছয় মাস।
মিনিমাম ছয় মাস। আচ্ছা, মিনিমাম ছয় মাস লাগবে কাজ শুরু হতে। সেই ক্ষেত্রে বুকিংটা কতদিন আগে দিতে হবে?
বুকিংটা যখন দেবে তখনই আমরা সেটা অফারটি গ্রহণ করতে পারবো। মানে অর্থাৎ প্রথম তো দশজন ভাগ্যবান, প্রথম দশজন যে দশজন আগে আসবেন সেটা অবশ্যই উমরা হজের প্যাকেজটি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
মাত্র এক লক্ষ টাকা বুকিং দিলেই কিন্তু এটা পেয়ে যাবেন।
মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা দিলেই, বুকিং দিলেই আমরা উমরা হজের প্যাকেজটি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, একটা ব্যাপার কি, সুযোগ সুবিধা আপনি অনেকগুলা দিচ্ছেন, যেমন হচ্ছে মাত্র এক লক্ষ টাকায় বুকিং।
হ্যাঁ, বাকি টাকা দিবে হলো, বাকি টাকা দিবে রেজিস্ট্রির সময়, ডাইরেক্ট সাবকল রেজিস্ট্রি যখন দিব দু মাস পর, তখন বাকি টাকা দিবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, মাত্র এক লক্ষ টাকায় বুকিং, এরপরে হচ্ছে জমির শেয়ারের মূল্য কম, তারপরে দশ দিন পাচ্ছে হজের টিকিট।
জি জি
মূলত আপনি যে অফারগুলো দিচ্ছেন এই অফারে আশা করি যাদের একটা, যাদের স্বপ্ন যে সুন্দর একটা বাড়ি করবেন, অথবা দোকানের একটা জায়গা নেবেন দোকানের জন্য, অথবা আপনি থাকতে চান, আপনার ভবিষ্যতে অনেক টাকা আপনি মানে বিগত দিন অনেক টাকা কামাইছেন, আপনি ব্যাংকে ফালায় রাখছেন, এখানে আপনি ইনভেস্ট করতে পারেন।
জি জি আমাদের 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 কাছে আমাদের কাছে আমাদের কাছে বসবাস করবে না, বাট বাড়ি গাড়ি সব আছে, শুধু ব্যবসা খুঁজতেছে, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল লোক আছে যে ইনভেস্ট করে রেখেছে, যে দুটা চারটা পাঁচটা ফ্ল্যাট বুকিং দিয়ে রাখছে, পরবর্তীতে সেল করবে, পরবর্তীতে যে লাভ করে সেল করবে।
এখন যদি জমির শেয়ার নেয়, যদি পাঁচ বছর পরে সেল করে ভাই, হুম হুম হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 সেল করবে, ইয়েস। ধরেন
যখন শুরু থেকেই বুকিং করে রাখলে, যেমন এখন এখন যারা বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো এখন দু তিনটা বুকিং করে রাখবেন, তাদের জন্য অনেক টাকা লাভ হবে ইনশাল্লাহ।
হুম হুম ধরেন এখন শেয়ার নিলাম আমি পনেরো লাখ টাকা দিয়ে, আমি যদি পাঁচ বছর পরে এটা সেল করি কত করতে পারবো?
জি, পাঁচ বছর লাগবে না ভাইয়া, পাঁচ বছর না, আমি বলবো যে এখন যারা বুকিং করবে, এক বছর পরে যারা সেল করতে চাচ্ছেন, এখন যে টাকা দিয়ে নিচ্ছে তার ডাবল হবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, কত বছর ধরেন? হ্যাঁ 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 এক বছর পরে।
জি, এক বছর পর, কারণ আমরা যখন ছয় মাস পর কাজটা কাজটা ধরার সঙ্গে সঙ্গে এটা ভ্যালু আস্তে আস্তে বাড়বে, মানে কাজ ধরার মানে আগে থেকেই বাড়বে, কারণ ছয় না মাস যখন যাবে ইনভেস্টের তখন একটা দাম বাড়বে, আর যখনই পাইলিংটা শুরু হয় তখন এখানে চেহারাটা পুরো চেঞ্জ পাল্টে যায়।
হুম আচ্ছা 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 হুম হুম ইয়েস। এবার শেষ আবার একটু বলে দিবেন যে এখানে আসলে আপনাদের প্ল্যানিংটা আসলে কত ফিট, কত ফিট জায়গা, কত স্কোয়ারের জায়গার উপরে কত কতটুকু বিল্ডিং হবে?
এখানে টোটাল আমি তো আমি বললাম পার পার একটা ফ্ল্যাটে তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিট হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিল্ডিংটা হবে কত কত বললেন?
B plus nine plus G plus nine B, হ্যাঁ জি জি right.
আচ্ছা, B plus G plus nine, B plus G plus nine, চমৎকার। ওকে, দেখেন এইখানে ফ্ল্যাটের যে সাইজটা, এটাও কিন্তু কত বললেন?
হ্যাঁ, এটা বড় বড় ফ্ল্যাট, তিন বেড, হ্যাঁ তিন বেডে তিন বাথরুম, তিন বারান্দা, বড় ফ্ল্যাট, ডাইনিং সহ।
তেরোশো স্কোয়ার। আচ্ছা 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 ওকে, তো মোটামুটি আমরা সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি ভাই, যে কোনো ধরনের প্রশ্ন।
জি, তারপর তারপর কোনো কোশ্চেন থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস বা এস এম এস দিবেন, সব ধরনের কোশ্চেনের উত্তর দিব ইনশাল্লাহ।
ইয়েস ইয়েস ওকে, দর্শক যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আপনি আজকে না নেন, দুই দিন পরে যদি শেয়ারটা আপনার নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই। জি,
শেয়ার এখান থেকে নিলে অনেকগুলো ফ্যাসিলিটিস আপনারা পাবেন।
আমাদের অন্যান্য প্রজেক্ট থেকেও নিতে পারবে। যারা বলছেন যে আমি এক সপ্তাহের মধ্যে রেডি ফ্ল্যাট চাচ্ছি, অনেকে ভয় পাচ্ছেন, কারণ ডেভেলপ কোম্পানির অনেকে ভয় পায় যে ফ্ল্যাট বুঝে দেয় কি দেয় না।
হুম হুম হুম
তো আমাদের কিন্তু ডেভেলপ সিস্টেম না, আমাদের হলো যার জমি সে নিজের টাকা নিজে বাড়ি করবে, সিস্টেম এটা।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে কোনো ভয় নেই, আপনার টাকা দিয়ে আপনি বাড়ি করবেন আপনার জায়গার উপরে, কোনো ভয় নেই।
হুম হুম
আপনি যেমন টাইমটা আপনি পেড করবেন ঠিক এমন টাইমের মধ্যে আপনার বাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা টাইম আছে যে একটা দশ দশতলা একটা বিল্ডিং করলে মিনিমাম তিন বছর সময় লাগে।
হুম হুম হুম
তো এমন টাইমের মধ্যে আশা করি আপনার সাথে থাকবেন, অটোমেটিক এই বিল্ডিংটা ওই টাইমের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে, ওই টাইমের মধ্যে হয়ে যাবে।
তো ভয় নেই। তারপরেও যদি কারো এই ধরনের দুশ্চিন্তা থাকে যে আমি রেডি কোনো প্রজেক্ট থেকে একটা শেয়ার নিব অথবা এক রেডি ফ্ল্যাট নিব, আমাদের কাছে রেডি ফ্ল্যাটও আছে।
হুম, আচ্ছা, রেডি ফ্ল্যাটও আছে, দেখেন সব ধরনের
জি, চলমান কাজের প্রজেক্টের মধ্যেও শেয়ার এখনও দু একটা নিতে পারবে।
নিতে পারবে দু একটা।
জি
ওকে, যাদের অবশ্যই স্বপ্ন যে একটা ফ্ল্যাট নেবেন ঢাকা সিটির মধ্যে, ভালো সুন্দর একটা জায়গায় থাকবেন, ভালো একটা পরিবেশে থাকবেন, কম টাকার মধ্যে শেয়ার নেবেন, তারা কিন্তু আজকের ভিডিও থেকে নিতে পারেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা আসতে চান তাদের অফিসটা ভিজিট করতে পারবেন, দেখে শুনে শেয়ার নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।